নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Prianka's Vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম। যারা আমাকে চিনতে পারছো তাদেরকে আগে একটা কথা বলে দিচ্ছি, Parineeta Pari simple daily vlog যেটা ছিল আমার চ্যানেল, সেই চ্যানেলটা আমার ইউটিউব থেকে ডিলিট হয়ে যায়। আর সেই কারণে নতুন একটি চ্যানেল আমি ক্রিয়েট করেছি। আশা করি তোমাদের support পাবো, তোমরা সাথে থাকবে আর আমাকে support করবে, তোমরাও আমার কাছ থেকে support পাবে। আর আরেকটা কথা, আজ থেকে প্রায় চার বছর আগে পর্যন্ত আমি আমার একটা চ্যানেল অনেক অনেক যত্ন সহকারে চালাচ্ছিলাম। হঠাৎ করেই সেটিংয়ের একটু সমস্যার জন্য আমার চ্যানেলটা ডিলিট ডিলিট করতে হয়েছিল। প্রায় দুই হাজার সাবস্ক্রাইবার ছিল। তারপর সেই চ্যানেলটা ডিলিট করে আমার নতুন আরেকটা চ্যানেল ক্রিয়েট করি, Parineeta Pari simple daily vlog same নামে। তখন আমার ওই চ্যানেলে প্রায় তিন হাজারের মতো সাবস্ক্রাইবার যখন হয়ে যায়, তখন ওই চ্যানেলটা ইউটিউব থেকে এমনিতে ডিলিট করে দেয়। হয়তো বা গাইডলাইনের কিছু বাইরে নিয়মকানুন করা হয়েছে, সেই জন্য মানে সেই জন্য ডিলিট করে দেয়। কিসের জন্য কি আমি জানি না, কিন্তু আমার কাছে এই মেলটাই আসে, গাইডলাইনের বাইরে কিছু একটা হয়েছে সেই জন্য তো ইউটিউব থেকে ডিলিট হয়ে যায়। তো আমি নতুন চ্যানেল খুলেছি, সে এটা হচ্ছে আমার নতুন চ্যানেল Prianka's Vlog। এটা আমার নিজের নামে খুলেছি। আশা করব তোমরা আমাকে support করবে, পাশে থাকবে, সাথে থাকবে, আর আমাকে সব সময় উৎসাহিত করবে ভিডিও বানানোর জন্য। শুধুমাত্র তোমাদের একটা কমেন্টে, তোমরা প্লিজ একটা কমেন্ট করো। আমার ভিডিও দেখা শেষ হলে তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করবে। তো বন্ধুরা, আজকের মতো আমার ছোট্ট ব্লগটি তোমাদের সাথে এখানেই শেয়ার করলাম। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আমার ব্লগ ভিডিও। আশা করব তোমাদেরকে সবাইকে আমি পাশে পাবো। তো চলো আজকের মতো টাটা।